বর্তমানে অধিকাংশ লোক বিভিন্ন অসুস্থতায় ভুগছে, অর্থাৎ সুস্থভাবে জীবনযাপন করতে পারছে না। আজকে আমি আলোচনা করব যে কাজগুলো করলে আপনি সুস্থভাবে বাঁচতে পারবেন। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন। যে কাজগুলো প্রতিনিয়ত করলে আপনি সুস্থভাবে বাঁচতে পারবেন, যেমন নাম্বার এক, ভোরে ঘুম থেকে উঠুন এবং আধা ঘন্টা হাঁটুন। দুই, সোজা হয়ে বসার অভ্যাস করুন, অর্থাৎ আপনি যেখানে অফিস আদালতে বসবেন সোজা হয়ে বসার চেষ্টা করুন। তিন নাম্বার, তৈলাক্ত ও মিষ্টি খাবার বাদ দিন, অর্থাৎ তৈলাক্ত মিষ্টি খাবার অনেক শরীরের জন্য খারাপ। চার নাম্বার, খাবার ভালো করে চিবিয়ে খান, অর্থাৎ আপনি যদি চাবা খাবারগুলো ভালোভাবে চিবিয়ে খান তাড়াতাড়ি হজম হবে এবং আপনার স্বাস্থ্য ভালো থাকবে। পাঁচ নাম্বার, প্রতিদিন সবুজ শাকসবজি ও ফল খান। সবুজ শাকসবজি এবং ফল কাঁচা খেলে আরও বেশি উপকার পাওয়া যায়। ছয় নাম্বার, কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকুন। আপনি যদি আপনার নিজের কাজ, নিজের অফিসের কাজ আর ব্যবসা বাণিজ্য হোক, কাজ নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে আপনার শরীর স্বাস্থ্য মন উভয় ভালো থাকবে। সাত নাম্বার, নিজের কাজ নিজেই করুন। নিজের কাজ নিজে করলে কি হয়, আপনার কাজের প্রতি কনফিডেন্ট থাকে, শরীর মন উভয় ভালো থাকে। শোবার সময় পাতলা কিছু পরে ঘুমান, অর্থাৎ পাতলা ঢিলে ঢালা পোশাক পরলে আপনার ঘুম ভালো হবে। এরপরে নয় নাম্বার, রাগ নিয়ন্ত্রণ করুন। রাগ নিয়ন্ত্রণ করতে পারলে আপনার মন শরীর উভয় ভালো থাকবে। দশ নাম্বার, কথা বলার সময় সংযমী হন। আপনি যদি সংযমী হন আপনাকে সবাই সম্মান করবে, আর আপনি সম্মান পেলে আপনার মন স্বাস্থ্য উভয় ভালো থাকবে। এই কাজগুলো, এই প্রতিদিনের কাজগুলো যদি আমরা করে থাকি, দেখবেন আপনি সুস্থভাবে বাঁচতে পারবেন। ভালো থাকবেন।